আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের একান্ত দোয়ায় খুবই ভালো আছি। সো বন্ধুরা, আজকে একটা অবাক করা ঘটনা দেখলাম, যে ঘটনাটা দেখার পরে আমি হাসবো নাকি কাঁদবো নাকি রাগ করবো কি করবো আমি ঠিকঠাক পাচ্ছি না। প্রথমে আপনারা ভিডিওটা দেখুন, তারপরে আমি আমার বক্তব্য কিছু পেশ করছি।
ये अपनी बहन बेटी की सुरक्षा के लिए अगर बांग्लादेश जैसी स्थिति पैदा होती है अपनी सुरक्षा में।
तो मुल्लाओं को काटना है, विधर्मियों को अपनी सुरक्षा हेतु। जय श्री राम, जय श्री राम।
আচ্ছা, এই ভিডিওটা দেখলেন, এই ভিডিওটা দেখার পরে আপনার মনের মধ্যে এরকম হচ্ছে না যে রক্ষক সেই ভক্ষক? কেন বলছে এই কথাটা সেটা আরেকটু পরে আসছি, কিন্তু তার পূর্বে আরেকটা ভিডিও আপনারা দেখে নিন। কারণ এই সমস্ত সাহসগুলো কোথা থেকে তারা পাচ্ছে বা বাড়িতে বাড়িতে এই অস্ত্র রাখার ইন্ধন কারা দিচ্ছে।
প্রত্যেকের উদ্দেশ্যে আমার অনুরোধ, দয়া করে নিজেদের সুরক্ষা, নিজেদের বিষয় সম্পত্তি, পুত্র কন্যা, নাতি নাতনি, প্রত্যেকের সুরক্ষার জন্য প্রত্যেকে নিজের ঘরে বড় বড় অস্ত্র রাখবে। ভালো করে কানে ঢুকিয়ে নিন, বড় বড় অস্ত্র রাখবে। কারণ শাস্ত্র এবং সংবিধান আমাদের জীবন সুরক্ষার অধিকার দিয়েছে।
দেখলেন, যে ব্যক্তি ধর্ম প্রচার করছে, যে ব্যক্তি ধার্মিক বা নিজেকে ধার্মিক বলে পরিচয় প্রদান করে সমস্ত জায়গায়, সেই ব্যক্তি বলছে যে প্রত্যেকটা ঘরে ঘরে বড় বড় অস্ত্র রাখতে হবে না আমাদের মা বোনের ইজ্জত রক্ষার জন্য। আচ্ছা, এই কথাটাই যদি কোনো muslim সম্প্রদায়ের মানুষ বলতো তাহলে কেমন লাগতো? কারণ এখানে ভারতবর্ষের বুকে হিন্দুদের এই ধরনের কথাবার্তা বলা ঠিকঠাক মানায় না, কারণ এখানে 70% hindu সম্প্রদায়ের মানুষ বসবাস করে সরকারি হিসাব অনুযায়ী, আর 30% শুধুমাত্র মুসলিমরা বসবাস করে। তো এই 30% মুসলিমদেরকে শায়েস্ত করার জন্য বা তাদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, তাদের মা বেটিদেরকে বাঁচাবার জন্য বাড়িতে বাড়িতে বড় বড় অস্ত্র রাখতে হবে। আজকে বড় হাস্যকর এবং লজ্জাজনক একটা কথাবার্তা, যেটা হলো যে দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে নিয়ে সমস্ত ডিপার্টমেন্ট, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা রাজ্যে সবই আমার hindu সনাতনী ধর্ম অবলম্বী মানুষেরাই ক্ষমতাশীল বা ক্ষমতাবান বা ক্ষমতার চেয়ারে, ক্ষমতার মসনদে বসে আছে। তারপরেও যদি এই 30% মুসলিমদের হাত থেকে রক্ষার জন্য প্রত্যেক বাড়িতে বাড়িতে মা বোনদের ইজ্জত বাঁচাবার জন্য যদি এরকম বড় বড় অস্ত্র রাখতে হয়, তাহলে কোথাও না কোথাও মনে হচ্ছে না যে যারাই রক্ষক তারাই ভক্ষক? কারণ সংখ্যাগরিষ্ঠ একটা hindu সম্প্রদায়ের দেশ ভারতবর্ষে, এই ভারতবর্ষের বুকে সংখ্যালঘুদের ভয়ে সংখ্যাগরিষ্ঠদের ঘরে ঘরে অস্ত্র রাখতে হবে, এটা হয় পাগলের প্রলাপ, তা না হলে নিচু বর্ণের hindu সম্প্রদায়ের মানুষদেরকে উস্কানি দিয়ে নিজেদের রাজনৈতিক ফায়দা লোটার জন্য এই ধরনের মন্তব্য বা বক্তব্য। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।